সবুজ রঙের শাক দেখতে সবারই ভালো লাগে, আর খেতে তো আরও অসাধারণ। একদম টাটকা এবং এত পরিমাণে সুন্দর এই শাকটা ছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না। বোঝাতে গেলে অবশ্যই নিজের হাতে ধরে ছুঁয়ে দেখতে হবে। তো যাই হোক, আমি আজকে রান্না করব লাউ শাক দিয়ে আলু। আর লাউ শাকটা আমি কোথা থেকে পাইলাম সেটাও বলতেছি। লাউ শাকটা পাইছি আমি স্কুল থেকে। স্কুলের এক ম্যাম তাদের বাসায় সুন্দর বিশাল বড় এক জাঙ্গিতে লাউ শাকটা ধরেছে খুব সুন্দরভাবে। আর উনি স্কুলে এনে সবাইকে দিয়েছেন, সেখান থেকে আমার জন্যও এনেছেন, আমিও নিয়ে আসলাম বাসায়। আর লাউ শাকটা সাধারণত আমি এভাবেই রান্না করি, কারণ এভাবে লাউ শাক খেতে খুব মজা লাগে। অনেকে অনেক রকম করেই রান্না করে, আসলে রেসিপি নিজের কাছে, রান্না নিজের কাছে। যেমন আমি শুনলাম যে এক ম্যাম বলল যে আলুর ডাল দিয়ে লাউ শাক। আসলে আলুর ডাল দিয়ে লাউ শাকটা ভালো লাগে, কিন্তু কখনো আমি নিজে রান্না করি নাই। তবে খাইছি, খেয়ে আমি দেখছি অনেক মজা। তবে নিজে কখনো রান্না করিনি তো, তাই আর সাহস হয় না। তো যাই হোক, এখানে আপেল স্যার আবার বলছিল কি যে লাউ শাক আলু দিয়ে রান্না করার পরে কিন্তু সেই সাথে যদি থাকে গরুর মাংস, তাহলে কিন্তু আরও অনেক মজার হবে। তো চিন্তা করলাম, মানে আমি আপেল স্যারের কথা ভেবে আর কি গরুর মাংসটা বাসায় আসেনি। আমি স্কুল থেকে বাসায় এসে দেখি যে গরুর মাংস হাজব্যান্ড নিয়ে আসছে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। আমি এই যে রান্নার কাজটা শুরু করে দিছি, শাকটা দেখেই এত সুন্দর লাগতেছে, একদম সবুজ কালার। মানে এতটা সবুজ কালার হয় যেটা কখনো আমি চিন্তা করি নাই যে লাউ শাক এতটা সবুজ কালার তো হতেই পারে না। যাই হোক, মাংসটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আর এখানে কোনো রকমের আমি পানি অ্যাড করব না, সমস্ত ধরনের মশলাগুলো আমি এখানে অ্যাড করছি। অ্যাড করে মাংসের মধ্যে যে পানিটা আছে সেই পানিটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে 3 থেকে 4টা সিটি দিয়ে নিব। আর মাংসের জন্য আলু কাটতে বসে এইদিকে এসে দেখি যে আমার লাউ শাকটা পোড়া লেগে গেছে। কেমনটা লাগে বলেন তো? মনটা এত খারাপ হয়ে গেছে, এটা কোনো কথা? যাই হোক, আমি নিচের অংশটা আর নেই নাই, উপরের অংশটাই নিয়ে নিছি। তারপরেও কি আর নষ্ট করা তো আর যাবে না, তাই না? তো মাংসটা আমি সুন্দরভাবে 3-4টা সিটি দিয়ে কষাই নেব। আমার হাজব্যান্ড কষাচ্ছে, ও বলতেছে আমি আজকে কষাবো। আচ্ছা ঠিক আছে কষাও, যে যতটা আর কি পারে। তো আসলে ওভাবে যেভাবে নাড়ানাড়ি করতেছে, চিন্তা করলাম ওটা তো কষানো হচ্ছে না। পরে ওকে ওখান থেকে বিদায় দিয়ে আমি তো কষা শুরু করলাম। আর এখানে আমি আলুটা দিয়ে কষাবো। আমি ঠিক যেভাবে রান্না করতেছি, আপনারা একবার ট্রাই করে দেখবেন, এভাবে রান্না করে দেখবেন যে মাংসটা অসাধারণ হয়েছে।
মানে খেতেও অনেক টেস্টি লাগবে। তো যাই হোক, আমি আবারও ৩টা সিটি দিলাম। সিটি দেওয়ার পরে কষানোর পরে আমি এখন কিন্তু পানিটা অ্যাড করছি। আমি এর আগে এক ফোঁটা পানি অ্যাড করিনি, এটা ঝোলের জন্য। তো তারপরে আমি আবারও ৩টা সিটি দিছি। দেওয়ার পরে এই তো আমার ফাইনাল লুক চলে আসছে মাংসর, একদম দেখতে পুরা বিয়ে বাড়ির মাংসর মতো। যাই হোক, খেতেও কিন্তু অনেক মজা হবে ইনশাল্লাহ। আর আমি এটা তুলে নিছি এখন সবাইরে।
এটা রাতের খাওয়া দাওয়া, কেউ আবার ভাবিয়েন না যে দিনের বেলা খাওয়া দাওয়া, সবাই রোজা আছে, রোজাদার ব্যক্তিদের সামনে এভাবে খাওয়ার ভিডিও, এটা কেউ কখনো মনে করবেন না। এটা হচ্ছে রাতের বেলা যখন আমরা সবাই খেতে বসছি তখনকার ভিডিও। আর ভিডিওটাও আমি ঠিক রাতের বেলায় এই কারণে পোস্ট করতেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা সম্পর্কে অবশ্যই বলবেন। আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।